I love you. সায়রা খান মাত্র আটাশ বছরের এই মেধাবী বাঙালি আজ নরওয়ের জাতীয় সংসদের অত্যন্ত প্রভাবশালী সদস্য ভোটে পাঁচ সালে তিনি পার্লামেন্ট মেম্বার খানের একমাত্র কন্যা অসলো বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালীন সময়ে ছাত্র রাজনীতির সাথে যোগ দিয়ে স্থানীয় সিটি কাউন্সিলরও সদস্য নির্বাচিত হয়েছিলেন ক্ষমতাসীন লেবার পার্টির প্রমিনেন্ট এমপি সায়রা খান বাংলা টিভিকে জানালেন ডিল করা मानी हार्ड जब

আর আমি বিশ্বাস করি যে বাংলাদেশ কোনো সময় একদিন দিন দ্য নিউ সিঙ্গাপুর ইন এশিয়া হইতে পারে কিন্তু এইটা হওয়ার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট থিঙ্ক হল পলিটিক্যাল স্টাবিলিটি অ্যান্ড করাপশন রে আমাদের করতে হবে আর আমি জানি এখন যে বাংলাদেশের নিউ গভর্নমেন্ট আই হ্যাভ এ ভেরি গুড রিলেশন টু দ্য ফরেন মিনিস্টার ইন বাংলাদেশ ইফতিকার চৌধুরী এন্ড আই নো ইউনুস ড ইউনুস হুক নোবেল পিস নিস ভেরি ওয়েল এন্ড আই হ্যাভ এন্ড আই টক টু দ্যাম অফেন

ইউ শুড গেট পলিটিক্যাল পোজিশন ইউ ওয়ান ডাদ বাংলাদেশে আর করাপ বাড়তে ছিল কমেনাই তো অফকোর্স দে আর রেসপন for parts of the corruption in Bangladesh with many other people.

to forget bangladesh our tradition traditions our culture our costumes and our religion and i think it's nice that when i go to my mother and father and turn on the television i can listen to bengali uh, music and bengali songs and uh, look at bengali dramas and movies so i'm very grateful বাঙালির গৌরব সায়রা খান আজ সারা বিশ্বের বাঙালি নতুন প্রজন্মের কাছে যেন এক বিশেষ অনুপ্রেরণার উৎস মাইনুল ইসলাম নাসিম বাংলা টিভি নিউজ গেট পার্লামেন্ট হাউস অসলো নরওয়ে